বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের নেত্রী শ্যামলী সুলতানা জেদনীর সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক ও রাজনৈতিক পর্ষদের সদস্য আব্দুল হান্নান মাসুদ। গত বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর ঘনিষ্ঠ কিছু স্বজন ও বন্ধুদের উপস্থিতিতে নীরব আয়োজনের মধ্য দিয়ে তাদের বাগদান সম্পন্ন হয়। এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই বিষয়টি ভাইরাল হয়। তবে বাগদানের খবর ছড়িয়ে পড়ার পরপরই নানা ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়। অনেকে দাবি করতে থাকেন 2 মাস আগে নাকি শ্যামলী সুলতানা জেদনী তার ফেসবুক আইডিতে হান্নান মাসুদকে কটাক্ষ করে ভিক্ষুকের বাচ্চা বলে একটি পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টের একটি কথিত স্ক্রিনশট ভাইরাল হয়ে যায় এবং বিষয়টি নিয়ে নানামুখী আলোচনা সমালোচনা শুরু হয়। কেউ কেউ এমনও দাবি করতে থাকেন জেদের বশেই নাকি হান্নান মাসুদ তাকে বিয়ে করতে যাচ্ছেন। কিন্তু প্রকৃত সত্যটা আসলে কি? তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এই বিষয়টি অনুসন্ধান চালায়। তাদের অনুসন্ধানে উঠে আসে ফেসবুক ছড়িয়ে পড়া সেই পোস্ট আসলে ভুয়া এবং সম্পাদিত। রিউমার স্ক্যানারের তদন্তে দেখা যায় জেদনীর অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত 11 জুন সত্যি একটি পোস্ট করা হয়েছিল হান্নান মাসুদকে উদ্দেশ্য করে। তবে সেই পোস্টের আসল ক্যাপশন কোথাও ভিক্ষুকের বাচ্চা শব্দ ব্যবহার করা হয়নি, বরং জেদনী লিখেছিলেন, হান্নান মাসুদের নেতৃত্বকে আপনারা অস্বীকার করেছেন, গুলিবিদ্ধ হয়ে নিয়ে প্রশ্ন তুলেছেন, মশকরা করেছেন, অথচ আপনাদের উচিত ছিল যাদের কারণে গুলিবিদ্ধ হয়েছে তাদের উৎখাত করার বন্দোবস্ত করা। এই আসল পোস্টকে বিকৃত করে ভুয়া ক্যাপশনে বসিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। ফলে অনেকেই ভেবে নেন যে পোস্টটি সত্যি, অথচ জেদনীর ফেসবুক আইডি ঘেঁটে দেখা গেছে তিনি কখনোই হান্নান মাসুদকে ভিক্ষুকের বাচ্চা বলে কটাক্ষ করেননি। রিউমার স্ক্যানারের অনুসন্ধান প্রমাণ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্ক্রিনশটটি সম্পাদিত এবং উদ্দেশ্যমূলকভাবে প্রচার করা হয়েছে। অতএব বাগদানকে কেন্দ্র করে যে দাবি চড়ানো হয়েছে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। বাগদানের মতো আনন্দঘন একটি মুহূর্ত অপপ্রচারের হাত থেকে রক্ষা পায়নি। তবে তথ্য যাচাইয়ের মাধ্যমে প্রমাণ মিলেছে শ্যামলী সুলতানা জেদনী এবং হান্নান মাসুদের সম্পর্ক নিয়ে যে বিভ্রান্ত তৈরি করা হয়েছিল সেটি আসলে নিছক গুজব। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো পোস্ট বা স্ক্রিনশট ভাইরাল দেখলেই তা বিশ্বাস না করে আগে যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আবিদুল্লাহ জাকের, সত্য খবর, ঢাকা।